দক্ষিণ এশিয়ার আকাশে ভারতের একছত্র দাদাগিরির দিন কি তবে শেষ? এতদিন যারা বাংলাদেশকে দুর্বল ভাবত, তাদের চোখের ঘুম হারাম করতে এবার প্রস্তুত ঢাকার আকাশযোদ্ধারা। ফোর্সেস গোল বিশ ত্রিশের আওতায় বাংলাদেশ বিমান বাহিনী এমন এক বিধ্বংসী শক্তির দিকে এগোচ্ছে, যা দেখে রীতিমতো কাঁপছে প্রতিবেশীরা। দিল্লিকে টেক্কা দিতে এবং বঙ্গোপসাগরের বুকে নিজের অধিকার প্রতিষ্ঠা করতে বাংলাদেশ খুঁজছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধবিমান। কিন্তু প্রশ্ন হল, কে হবে সেই গেম চেঞ্জার? পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার নাকি ইউরোপের দানব ইউরোফাইটার? চলুন, আজকের ভিডিওতে এই হাই ভোল্টেজ সমীকরণের গভীরে যাওয়া যাক। শুরুতেই আসা যাক পাকিস্তানের জেএফ সেভেন্টিন ব্লক থ্রির কথায়। সমরবিদরা বলছেন, এই বিমানটি ভারতের তেজাস বিমানের জন্য এক সাক্ষাৎ যমদূত। এর সবচেয়ে বড় শক্তি হল এর সাথে থাকা পিএল ফিফটিন মিসাইল, যা দৃষ্টিসীমার বাইরে থেকেও প্রায় তিনশো কিলোমিটার দূরের শত্রুকে ধ্বংস করতে পারে। ভারতের রাফাল বিমানেরও এত দূর থেকে হামলা করার ক্ষমতা নেই। ঠিক এই কারণেই দিল্লির সাউথ ব্লকে এখন চরম উত্তেজনা। ভারত সবসময় চেয়েছিল বাংলাদেশ যেন সামরিকভাবে তাদের ওপর নির্ভরশীল থাকে। কিন্তু ঢাকা যদি পাকিস্তানের সাথে এই ঐতিহাসিক ডিফেন্স ডিল সম্পন্ন করে, তবে তা হবে ভারতের রণকৌশলের জন্য সবচেয়ে বড় চপেটাঘাত। অন্যদিকে পাল্লায় আছে ইউরোপের আকাশ দানব ইউরোফাইটার টাইফুন। এটি একটি টুইন ইঞ্জিন বা দুই ইঞ্জিনের যুদ্ধবিমান। সমুদ্রের ওপর দীর্ঘক্ষণ টহল দেওয়ার জন্য এটি বিশ্বের সেরা। যদি বাংলাদেশ এই মাল্টিরোল ফাইটার জেটটি কেনে, তবে দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণ পুরোপুরি উল্টে যাবে। এটি এমন এক যুদ্ধবিমান যা একাই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে এর পেছনেও আছে গভীর জিওপলিটিক্স। ভারতের ভয়ের আসল কারণ হল তাদের Siliguri Corridor বা Chicken's Neck. বাংলাদেশের হাতে যদি শক্তিশালী বিমান থাকে, তবে ভারতের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্য যে কোনো সময় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ যদি এই নতুন বিমানগুলো বহরে যুক্ত করে, তবে ভারতের ইস্টার্ন ফ্রন্ট বা পূর্বাঞ্চলীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে। সোজা কথায়, বাংলাদেশ এখন নিজের আকাশসীমা রক্ষায় সম্পূর্ণ আপোষহীন। বন্ধু হতে পারি, কিন্তু দুর্বল নই, এটাই এখন ঢাকার বার্তা। তবে এখানে টাকার অঙ্কটাও একটা বড় ফ্যাক্টর। ইউরোফাইটার অনেক দামি, কিন্তু শক্তিশালী, আর জেএফ সেভেন্টিন দামে সস্তা, কিন্তু ভারতের জন্য বেশি বিপজ্জনক। এখন দেখার বিষয়, বাংলাদেশ সরকার কোন পথে হাঁটে। আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের আকাশ হবে দুর্ভেদ্য দুর্গ। ভারত চাইলেও আর খবরদারি করতে পারবে না। এখন সিদ্ধান্ত আপনার, ভারতের আধিপত্য রুখে দিতে বাংলাদেশের কোন বিমানটি কেনা উচিত? পাকিস্তানের জেএফ সেভেন্টিন নাকি ইউরোপের ইউরোফাইটার? আপনার মতামত কমেন্টে জানান এক্ষুনি।